সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি Lucky, B D advocates diary channel থেকে। আজ কথা বলবো ওয়ারিশান সম্পত্তি বুঝে নিবেন কিভাবে। মৃত ব্যক্তির ওয়ারিশগণ তার রেখে যাওয়া সম্পত্তি বুঝে নিবেন কিভাবে। আপনারা যদি মৃত ব্যক্তির ওয়ারিশ হয়ে থাকেন, সেই ওয়ারিশান সম্পত্তি বুঝে নেওয়ার জন্য তিনটি উপায় রয়েছে। প্রথমটি হচ্ছে প্রত্যেক দাগে দাগে অংশ অনুযায়ী নামজারি করে নেওয়া। মৃত ব্যক্তির যদি পনেরোটি দাগ থাকে, সেই ক্ষেত্রে প্রত্যেকে প্রত্যেক দাগ থেকে কিন্তু সম্পত্তি পাবে। তাই আপনার অংশ অনুযায়ী প্রত্যেক দাগ থেকে নামজারি করে সম্পত্তি বুঝে নিতে পারবেন। এরপর আসি দ্বিতীয় হচ্ছে আপোষ বা বন্টনামা দলিলের মাধ্যমে। আপনারা যারা ওয়ারিশগণ রয়েছেন সকলে উপস্থিত হয়ে একটি আপোষ বা বন্টনামা দলিল করবেন এবং সেই দলিলটি হতে হবে রেজিস্ট্রিকৃত। রেজিস্ট্রি করে কিন্তু আপনারা এই বন্টননামা দলিলের মাধ্যমে আপনারা সম্পত্তির অংশ কিন্তু বুঝে নিতে পারবেন এবং এই আপোষ বা বন্টনামা দলিলের মধ্যে সকল ওয়ারিশগণ অংশগ্রহণ করতে হবে, সকলের নাম থাকতে হবে এবং সবার অনুমতি সাপেক্ষে এই দলিলটি করতে হবে এবং সকলের স্বাক্ষর থাকতে হবে। তাহলে কিন্তু বন্টননামা দলিল করতে পারবেন। আর যদি কারো আপোষ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বন্টনামা দলিল করতে পারবেন। আর কোনো কারণে এই দলিলে একজনের নাম বাদ পড়ে যায় তাহলে কিন্তু হবে না। এই আপোষ বা বন্টনামার দলিলে সকল ওয়ারিশগণ বা অংশীদারদের অংশগ্রহণ বা সম্মতি থাকতে হবে এবং এটি রেজিস্টারের মাধ্যমে রেজিস্ট্রি করতে হবে। যদি এই দুটি উপায়ে সম্পত্তি বুঝে নিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু লাস্ট আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে আপনারা বিজ্ঞ আদালতের মাধ্যমে, তৃতীয় নাম্বার হচ্ছে বিজ্ঞ আদালতের মাধ্যমে সকলে দ্বারস্থ হয়ে কিন্তু একটি মামলা করে বিজ্ঞ আদালত যে যতটুকু অংশ পান সেই সম্পত্তি কিন্তু ওইভাবে বন্টন করে দিবে। তাহলে আমরা জানলাম যে ওয়ারিশন সম্পত্তি মৃত ব্যক্তির ওয়ারিশন যারা রয়েছে তারা সম্পত্তি বুঝে পেতে পারেন তিনটি উপায়ে। প্রথম হচ্ছে আপনারা নামজারি করে দাগে দাগে যে যতটুকু অংশ পাবেন সেই অংশ নিয়ে নামজারি করে নেবেন। দ্বিতীয় হচ্ছে আপোষ বা বন্টননামা দলিল করে সেই এবং সেটি অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। তিন নাম্বার হচ্ছে যদি এই দুটি পদ্ধতিতে আপনারা সম্পত্তি বুঝে না পান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাজ হচ্ছে বিজ্ঞ আদালতের কাছে দ্বারস্থ হওয়া এবং সেখানে বন্টন মামলা করা। তাহলে কিন্তু বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনারা সম্পত্তি বুঝে পাবেন।